তো চলো বন্ধুরা, যেতে যেতে তোমাদেরকে আজকে মায়ের মন্দির দর্শন করাবো। এখানে নৈহাটিতে বড় মার মন্দির। চলো সামনে। পুরো রোদ গরমে অবস্থা খারাপ। ভেবেছিলাম সকাল সকালই বেরোবো, তো সেটা আর হয়নি, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে।
হুম,
তো চা খেতে গেলে পড়বে না বলো, একটু তো পড়তেই পারে।
ভাত খেতে পারলো তো তুমি থেকে যাবা।
একদম বাজে একটা লোক আছে।
সো হে ফ্যামিলি, সবাই কেমন আছো?
কি করবো?
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি।
তুমি তো বলবে আমার বাড়ি যাবো, তুমি থেকে যাবা না, যাওয়া লাগে।
So welcome to our Biswas vlog. তো তেমন কোনোই প্ল্যান ছিল না আজকে জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো, তো যাবো কোনো ঠিক ছিল না।
কখন বললাম যাব না?
তো তারপরে ডিসিশান নিয়েই ফেললাম চলো যাওয়া যাক।
বললাম এখনো শিওর না, সকালবেলা শিওর।
তো রেডি টেডি হয়ে সকালবেলায় একদম, তখন কটা বাজে, সাড়ে ছটায় বেরিয়ে পড়েছি।
আমি ভাবলাম যে
তুমি সিরিয়াস ছিলে?
না, হ্যাঁ আমি সিরিয়াস ছিলাম, আমি তো পুরো।
হ্যাঁ, তাহলে চেক করে দাওনি কেন চার্জ হচ্ছে কিনা?
তো প্রথমেই তোমাদের একটা কথা বলে দিই, পুরো রাস্তা তোমার দাদা ভাই আর আমি ঝগড়া করতে করতে এসেছি। তো তারপরে দেখো টোটো পেয়ে গেছি, কিন্তু টোটোতে ওঠার আগে খুব বাজে একটা অভিজ্ঞতা। টোটোতে উঠতে গিয়ে তোমার দাদা ভাইয়ের পায়ের উপর থেকে প্রায় চাকাটা চলে গেছিলো, তো তেমন একটা ক্ষতি হয়নি। তো তো দেখো আমরা স্টেশনে চলে, তো তেমন কিছু ক্ষতি হয়নি। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেলাম প্ল্যাটফর্মে। তো টিকিট কাটছে তোমাদের দাদা ভাই। তো টিকিট কাটতে কাটতেই ট্রেনটা ঢুকে গিয়েছিলো, এই জন্য আর শেয়ার করতে পারিনি। ট্রেনে উঠে গেছি, এত পরিমাণে ভিড় ছিল, তো বুঝতেই পারছো ভিড়ের কারণ, যেহেতু আজ জামাই ষষ্ঠী সবাই মোটামুটি যাচ্ছে আমাদের মতোই।
চলো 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 বাবাই। বাবা ফাইনালি নেমে পড়লাম নৈহাটি স্টেশনে এত যুদ্ধ করে।
ভাগ্যিস ট্রেনে বসে
সো এরপরে দেখো আমাদের দুজনের চা খাওয়া নিয়েও যুদ্ধ হবে, দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে যে কার দোষ আর কার দোষ না।
বলে দাও তিন চার দিন ভাগ্যে থাক, এটাও তো একটা নিউজ।
তো তোমরা তো কম বেশি যারা আমাকে চেনো তারা জানো যে আমার একটু চায়ের নেশা। তো আমি বলছিলাম, আগে থেকেই বলেছিলাম যে নৈহাটি স্টেশনে নেমে আমি একটু চা খাবো, যেহেতু আমি কিছু খেয়ে বেরাইনি, খালি জল খেয়েই বেরিয়েছিলাম, তো এই কারণে আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো।
ছাদে উঠবা? চলো, হনু আছে, ছাদে উঠবা? চলো তাহলে ছাদে উঠবা।
আমি তোমায় বললাম যে আমাকে একটু চা খাওয়াও।
খাও চা, আমি দেখি
ওইদিকে ওই দোকানটায় ঠাকুরের কাহিনী।
চা দাও তো, দুটো দাও, কিছু না
অবশ্যই খিদে পেয়েছে সকালবেলা, তুমি তো ছাতু খেয়ে বেরান, আমি কি খেয়ে বেরোই?
কি নেবা?
দেখি এই বিস্কুট গুলো, এই বিস্কুট ওইটা একটা আর এই কত করে এগুলো? এইটা একটা আর ওইটা একটা দিয়ে দিন।
তুমি তোমার আমি তো তাহলে বসতাম, আইটেম বসতে হবে,
তুমি একটু খাবে। তাহলে কি আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো নাকি?
বসার তো জায়গা নেই।
ওই তো ওইদিকে আছে, ওইদিকে বসবো।
বাড়ি পাইছি,
দেখি কি বললে আরেকবার বলো, কি বললে আরেকবার বলো।
এটা তো তোমার বাড়ি না, এটা স্টেশন। তোমার দাঁড়িয়েই চা খেতে হবে। ওই জায়গা আছে, তো বসতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে একটু করে দাও, একবার এটা মানে
গাড়ি দিতে দেখে হুম হ্যালো, ওই জায়গা।
তাতে কি হয়েছে, কাকু মুছে নেবে।
হুম,
তা চা খেতে গেলে পড়বে না বলো, একটু তো পড়তেই পারে।
ভাত খেতে পারলো।
একদম বাজে একটা লোক আছে।
তোমার বাড়ি এটা?
বাড়ি না ঠিক আছে, উনি তো বুঝতে পারছে যে হ্যাঁ চা খেতে গেলে অবশ্যই একটু পড়বে, সেটা মুছে নেবে, তাহলে তাতে সমস্যা নেই।
ভাত খেতে গেলেও বলবে। হচ্ছে ঘর।
তো চা খেয়ে ওখান থেকে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে রিক্সার জন্য রিক্সা দেখছিলাম। তো দেখলাম ইনি যা, তো চেপে পড়লাম রিক্সায়। চলো এবার সামনে যাওয়া যাক।
তো চলো বন্ধুরা, যেতে যেতে তোমাদেরকে আজকে মায়ের মন্দির দর্শন করাবো। এখানে নৈহাটিতে বড় মার মন্দির, চলো সামনেই আছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে পুজোর জিনিসপত্র সবকিছুই সাজানো, পুজোর জন্য লাইন দিয়েছে না সবাই, এই যে। তো এই যে হচ্ছে মন্দির,
পুরো মন্দিরটা দেখা, পুরো মন্দিরটা দেখা উপরে।
তো এই যে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য সবাই। তো আজকে খুব একটা ভিড় হয়নি, কিন্তু অন্যান্য দিন প্রচন্ড পরিমাণে ভিড় থাকে।
মঙ্গলবার, মঙ্গলবার, শনিবার, মঙ্গলবার।
মোটামুটি এখান থেকে পুরো ফেরিঘাট অবধি যাওয়ার অবধি ভিড় থাকে, এত ভিড় থাকে যে এখান থেকে রিক্সা যাওয়াটাও খুব সমস্যা হয়ে যায়। তো আজকে সেরকম একটা ভিড় দেখলাম না।
তো লঞ্চ থেকে নেমেই এখান থেকে একটা ব্রেসলেট পছন্দ হয়েছিল, তাই নিয়েও নিলাম।
তো লঞ্চ ঘাটে যাওয়ার আগে এখানে কিছু জিনিসপত্র দেখে নিলাম। তো আমার আয়ের।
তো গঙ্গার পাড়ে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, গরমের মধ্যে মনে হচ্ছিলো এখানেই থাক থেকে যাই, কিন্তু থাকলে তো হবে না, মন খারাপ করে আবার ছুটতে হলো। চলো, তো আমার এই ভিডিওটা আমার নতুন বন্ধুরা যারা যারা দেখছো তারা একটু আমাকে প্লিজ সাপোর্ট করো, ভালোবেসো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো দেখো তারপরে লঞ্চে উঠেও গেলাম, এখান থেকে নেমে সোজা টোটোতে উঠে পড়বো। তো টোটোয় করে বাড়ি যেতে প্রায় পাঁচ দশ মিনিট টাইম লেগে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।
পুরো রোদ গরমে অবস্থা খারাপ। ভেবেছিলাম সকাল সকালই বেরোবো, তো সেটা আর হয়নি, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এ কারণে এখন এত রোদরে কষ্ট করে যেতে হচ্ছে। বাবাই এসো তো, দেখা তো গরম লাগছে।